জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন এবং অবশ্যই ভালো আছেন। দেখতে দেখতে আমরা ভাদ্র মাসে পদার্পণ করেছি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী চলে আসলো। এই একাদশীর নাম কি, এই একাদশী কীভাবে পালন করতে হবে, একাদশীতে কী খাবেন কি খাবেন না, কি করবেন কি করবেন না, এবং একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র সহ থাকছে একাদশীর মাহাত্ম্য। আসুন আমরা সকলে মনোযোগ এবং ভক্তি সহকারে সকল কিছু শ্রবণ করি এবং একাদশী অবশ্যই আমরা সকলে ভক্তি এবং শুদ্ধ চিত্তে করি। আসুন প্রথমে আমরা জেনে নেই এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি। এই একাদশীর নাম হচ্ছে অন্নদা। এই একাদশী করলে কি হবে? এই একাদশী করে সকল পাপ বিদরিত হবে এবং এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে সকল বাষ্প যজ্ঞের ফল লাভ হবে। সেই সাথে আমরা এটাও জেনে নেব যে এই একাদশী কবে করতে হবে। এবার বিশ্বের বিভিন্ন স্থানে এই একাদশী দুই দিনে পড়েছে। কোথাও কোথাও পড়েছে 29শে আগস্ট এবং কোথাও কোথাও পড়েছে 30শে আগস্ট 2024। এই একাদশী কোথায় কোথায় 30 তারিখে করতে হবে এবং কোথায় কোথায় 29 তারিখে করতে হবে, আসুন আমরা এক ঝলকে সেটি দেখে নেই। যে সকল স্থানগুলোতে 29শে আগস্ট এই একাদশী ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলি হচ্ছে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, মণিপুর, মিজোরাম, সিকিম, আগরতলা, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, হংকং, মঙ্গোলিয়া, মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Jordan, Lebanon, Cyprus, Russia, London, Italy, France সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকার সকল দেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। যে সকল স্থানে 30শে আগস্ট এই একাদশী ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলি হচ্ছে ভারতের দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, কেরালা, হরিয়ানা, গোয়া, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, জাপান, দক্ষিণ কোরিয়া, ওমান, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। যে সকল স্থানে এই 30শে আগস্ট একাদশী ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলোতে কিন্তু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী তিথি পড়েছে, সেইভাবেই এই একাদশী তিথি পালন করতে হবে। এবার আসুন আমরা জেনে নেই এই একাদশী তিথি আমরা কীভাবে পালন করব। এই একাদশী তিথি পালনের কিন্তু তিনটি বিধি রয়েছে বা বিধান রয়েছে। স্বাস্থ্যর অবস্থা অনুযায়ী এই একাদশী তিথি পালন করতে হবে। নির্জলা, ফলাহার এবং শাকাহার। আপনি আপনার শরীরের অর্থাৎ দৈহিক যে অবস্থা তার উপর ভিত্তি করে আপনি এই একাদশী ব্রত পালন করবেন।
যদি আপনি সমর্থবান হন, অর্থাৎ সুস্থ সবল হন, তাহলে আপনি নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন। নির্জলা অর্থ হচ্ছে জলটুকু পর্যন্ত গ্রহণ না করে ফলাহার করে আপনি করতে পারেন। যদি আপনি নির্জলা না করতে পারেন, সেক্ষেত্রে আপনি ফল এবং জল গ্রহণ করে এই একাদশী ব্রত পালন করবেন। আপনি যদি সেটি পালনে অসমর্থ হন, সেক্ষেত্রে আপনি শাকাহার করে, অর্থাৎ কিছু সবজি রন্ধন করে সেটি ভগবানকে ভোগ লাগিয়ে আপনি সেটি গ্রহণ করতে পারেন। একাদশীতে অবশ্যই পঞ্চরবিশস্য বর্জন করতে হবে। সকল প্রকার মিথ্যাচার, আমিষ আহার, সেই সাথে পরনিন্দা, পরচর্চা, মদ্যপান, বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য, চা পান, বিড়ি, সিগারেট এগুলো গ্রহণ করা যাবে না। জুয়া খেলা, পাশা খেলা, মৈথুন কার্য এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। একাদশীর আগের দিন আপনি অবশ্যই প্রাতঃস্নান সারবেন অনেক ভোরে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন সকল আমিষ আহার বর্জন করতে হবে, যারা আমিষ আহারই আছে। আর যারা নিরামিষ আহার করি অথবা প্রসাদ ভোজি, তাদের ক্ষেত্রে তো কোনো বাধাই নেই বা কোনো কথাই নেই, তারা তো সবসময় শুদ্ধভাবেই আহার গ্রহণ করছেন। সেই ক্ষেত্রে যারা আমিষ আহারী আছেন তাদের আমিষ আহার বর্জন করবেন এবং একাদশীর আগের দিন ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারবেন। ব্রহ্ম মুহূর্তটা কখন? সেটি হচ্ছে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের যে সূর্য উদয়ের সময়, সেই সময়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বের থেকে আপনার এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয় এবং এটি মাত্র স্থায়ী হয় মাত্র 48 মিনিট। এর মধ্যে হচ্ছে আপনি আপনার প্রাতঃস্নান সারবেন এবং আপনি ভগবানের শ্রীচরণে এসে তাকে ফুল, তুলসীপত্র এগুলো দিয়ে অর্চন করবেন, তার সেবা কার্যাদি করবেন, মঙ্গল আরতি করবেন। তারপর আপনি সংকল্পবদ্ধ হবেন এবং সংকল্পবদ্ধ হওয়ার মাধ্যমে আপনি ভগবানের নিকট আবদ্ধ হবেন এই একাদশী ব্রত করার জন্য। আসুন আমরা সংকল্প মন্ত্রটি জেনে নেই। ওম একাদশাং নিরাহার স্থিতা অহম অপরেহ হানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার উচ্চারণের মাধ্যমে আপনার সংকল্পবদ্ধ যে মন্ত্র সেটি হবে। আপনি যদি নিরাহার করে করেন সেখানে আপনি নিরাহার কথাটি বলবেন, আর যদি আপনি ফলাহার করে করেন নিরাহারের স্থানে আপনি ফলাহার কথাটি বলবেন, এবং আপনি যদি শাকাহার করেন সেক্ষেত্রে ওই নিরাহারের স্থানে আপনি শাকাহার কথাটি উল্লেখ করবেন। এভাবে আপনি সংকল্পবদ্ধ হলেন, সেদিন থেকে আপনার পূর্বপ্রস্তুতি শুরু হয়ে গেল এবং সেদিন রাত্রে আপনি রাত্রি 10টা 10:30টার মধ্যে আপনার রাতের যে আহার সেটি আপনি গ্রহণ করে নেবেন। সেই সাথে দন্ত মার্জন করে নেবেন, কারণ একাদশীর দিন আমরা যে পেস্ট ব্যবহার করি সেটি দিয়ে কিন্তু দন্ত মার্জন করা যায় না। সেই সাথে দন্ত মার্জন করলে অনেক সময় রক্তপাত হতে পারে, মাড়ির সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আপনার একাদশী ব্রতটি কিন্তু হবে না। সেজন্য একাদশীর আগের দিন আপনাকে রাত্রের আহার গ্রহণের পর আপনাকে দন্ত মার্জন করে নিতে হবে। একাদশীর দিন একইভাবে আপনি প্রাতঃস্নান সারবেন ব্রহ্ম মুহূর্তে এবং আপনি চেষ্টা করবেন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নানটি সারার, কারণ ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নানের কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে। এবং আপনি এই ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নানের পর আপনি মঙ্গল আরতি করবেন, ভগবানের অর্চন করবেন, সেই সাথে সারা দিনটি কিন্তু ভগবানের সান্নিধ্যে থাকার জন্যে আপনি তার মালা জপ, ভগবানের শাস্ত্র অধ্যয়ন, ভগবানকে বিবিধভাবে সেবা প্রদান এগুলো করবেন।
একাদশীর মূল মন্ত্র হচ্ছে অল্প ভোজন এবং অতিরিক্ত ভজন। অর্থাৎ আপনি প্রতিদিন যত মালা করেন একাদশীর দিন তার থেকে অনেক বেশি পরিমাণ মালা জপ করবেন। আপনি বিভিন্ন শাস্ত্র অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবতম, শ্রী চৈতন্য চরিতামৃতম এগুলো আপনি পাঠ করতে পারেন। লীলা পুরুষোত্তমের অর্থাৎ শ্রীকৃষ্ণের যে লীলা পুরুষোত্তমের গ্রন্থটি রয়েছে সেটি আপনি পাঠ করতে পারেন। জগন্নাথ দেবের লীলামৃত আপনি এটা পাঠ করতে পারেন। ভক্তমাল গ্রন্থ থেকে পাঠ করতে পারেন। অর্থাৎ ভগবানের ভক্তের সাথে সংশ্লিষ্ট যে গ্রন্থাদি রয়েছে সেই গ্রন্থাদি আপনি পাঠ করতে পারেন। সেই সাথে অবশ্যই যে একাদশী ব্রত পালন করছেন সেই একাদশীর যে মাহাত্ম্য সেটিও আপনাকে পাঠ করতে হবে। একাদশীর আগের দিন আরও যে কাজটি করবেন সেটি হচ্ছে অবশ্যই বেশি করে তুলসীপত্র চয়ন করে রাখবেন, কারণ একাদশীর দিন কিন্তু তুলসীপত্র চয়ন করা যায় না। সেই সাথে একাদশীর দিন তুলসী দেবীকে বেশি বেশি সেবা প্রদান করবেন। তুলসী দেবীকে জলসিঞ্চন করবেন, তাকে প্রদক্ষিণ করবেন, তাকে আরতি করবেন, তাকে পুষ্প প্রদান করবেন এবং তুলসী দেবীকে বেশি বেশি সেবা প্রদান করবেন। কিন্তু তুলসীপত্র চয়ন করা যাবে না। অনেকে বলে থাকেন যে একাদশী তুলসী দেবীকে জলদান করা যায় না, এটি কিন্তু কোনো শাস্ত্রের লেখা নেই, এটি কিন্তু একটি মন গড়া কথা। এবং যারা এই ধরনের কথা বলে থাকে তারা কিন্তু অসুর প্রবৃত্তির। এগুলো শুনবেন না, কারণ বছরে 365 দিনই ভগবানকে যেমন সেবা দিতে হয় তেমনি 365 দিনই তুলসী মহারানীকেও সেবা প্রদান করতে হয়। তিনি হচ্ছেন ভক্তি মহারানী, তাকে সেবা না করলে কখনো ভক্তির উদয় থাকবে না এবং ভক্তির কিন্তু পতন ঘটে যাবে। সেজন্য ভক্তি মহারানীকে অবশ্যই সেবা দিতে হবে। একাদশী দিন ভগবানকে চেষ্টা করবেন বেশি বেশি পুষ্পমালা দেওয়ার, সুগন্ধযুক্ত পুষ্প দিতে, কারণ ভগবান কিন্তু সুগন্ধযুক্ত পুষ্প অনেক বেশি পছন্দ করেন। একাদশীর দিন শ্রীহরিকে, ভগবানকে অর্থাৎ রাধারানী সহ ভগবানকে লাল বস্ত্র পরিধান করাবেন। একাদশীর দিন চেষ্টা করবেন যেন দিবানিদ্রা না হয়। আপনি রাত্রি জাগরণ করতে পারলে খুব ভালো হয়। যদি সেটি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি দিনে অন্তত নিদ্রা যাবেন না। একাদশীর দিন চেষ্টা করবেন ভক্ত সঙ্গ সাধুসঙ্গ করার, হরিবাসরে যাওয়ার এবং সারা দিনটি ভগবানের ভজনের সাথে কাটানোর। এবং একাদশীতে বিশেষ যে ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে দান। দানের মাহাত্ম্য কিন্তু সব ক্ষেত্রে আছে। আপনি একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনি শুদ্ধ ব্রাহ্মণ, শুদ্ধ বৈষ্ণবকে দান করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণ এবং বৈষ্ণব যদি আপনি না পান তবে আপনি দুস্থ ব্যক্তিকেও কিন্তু দান করতে পারেন। ভগবানের নামে আপনি যাকে দান করবেন সেটি কিন্তু দ্বিগুণ ত্রিগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। ফেরত আসা ভক্ত কখনো করেন না, তিনি কিন্তু শুধুমাত্র ভগবানের কিসের সন্তুষ্টি বিধান হবে সেটি চেষ্টা করে থাকেন। একাদশীর মাহাত্ম্যে বলা হয়েছে যে এই অন্নদা একাদশী পালন করলে তার সকল পাপ বিদূরিত হয়ে থাকে। সেজন্য আমরা কায় ও মন বাক্যে যে পাপ করে থাকি সেগুলো বিদূরিত করার জন্য কিন্তু আমাদেরকে একাদশী করতে হবে। নিজে একাদশী করবেন এবং আপনার পরিবার পরিবারজন সকলকে উৎসাহিত করবেন একাদশী করার জন্য। আপনার যে পাড়া প্রতিবেশী রয়েছেন তাদেরকে উৎসাহিত করবেন একাদশী করার জন্য। অনেকে বলে থাকেন একাদশী হচ্ছে শুধু সধবারা করতে পারবে না, শুধুমাত্র এটি বিধবাদের উপবাস ব্রত। এটি কিন্তু মিথ্যাচার, মিথ্যা কথা। এটি অসুর প্রবৃত্তির লোকেরা বলে থাকেন। হরিভক্তি বিলাসে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে একাদশী সকল শ্রেণীর মানুষকে করতে হবে। 8 থেকে 80 সকলের জন্যই এই একাদশী ব্রত করতে হবে।
যার শরীরে শক্তি সামর্থ্য আছে তাকেই এই একাদশী ব্রত করতে হবে, কারণ একাদশী হচ্ছে পরম ব্রত, এর মতো পবিত্র এবং শ্রেষ্ঠ ব্রত আর কিন্তু নেই। সেজন্য এই একাদশী ব্রত কখনো ছাড়া যায় না। শুদ্ধ অশুদ্ধ, শুচি অশুচি সকল অবস্থাতে কিন্তু আপনি এই একাদশী ব্রত করতে পারবেন। আপনি যদি অশৌচ চলাকালীন অবস্থাতেও থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একাদশী করতে হবে। আপনি যদি ঋতুবর্তী অবস্থাতে থাকেন সেক্ষেত্রেও আপনাকে কিন্তু একাদশী ব্রত ভাঙা যায় না, সেটি আপনাকে করতে হবে। সেজন্য এই পরম পবিত্র একাদশী ব্রত অবশ্যই সকলকে করা উচিত। আসুন আমরা একাদশীর পালনের মন্ত্রটি জেনে নিই। একাদশী করা যেমন শ্রেয়, তেমনি পরবর্তী দিন সঠিক সময় পালন করাও কিন্তু অবশ্যই যুক্তিযুক্ত। কারণ আপনি সঠিক সময়ের মধ্যে যদি পালন করতে না পারেন তাহলে আপনার একাদশীর যে ফল সেটি কিন্তু পুরোপুরি বৃথা হয়ে যাবে। সেজন্য সঠিক সময় পালন করতে হবে এবং এই পালনেরও একটি নির্দিষ্ট সময় রয়েছে এবং তার কিছু বিধি বিধান রয়েছে। একাদশীর পরের দিন ঠিক একইভাবে আপনি ব্রহ্ম মুহূর্তে আপনার প্রাতঃস্নান সারবেন এবং আপনি ভগবানের শ্রীচরণে অর্চন করবেন, তার সেবাদি করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানকে সেবা দিবেন এবং ভগবানকে পঞ্চরবিশস্যের মধ্যে, অর্থাৎ একাদশীর দিন আপনি যে পঞ্চরবিশস্য বর্জন করেছিলেন, পঞ্চরবিশস্য কী কী? পঞ্চরবিশস্য হচ্ছে সকল ধান জাতীয়, সকল গম জাতীয়, সকল যব জাতীয়, সকল ডাল জাতীয় এবং সকল তেল জাতীয় কিছু। যেহেতু একাদশীর দিন আমরা এই পঞ্চরবিশস্য বর্জন করেছিলাম, ঠিক একইভাবে একাদশীর পরের দিন পালনের দিন এই পঞ্চরবিশস্যের যে কোনো একটি আমরা ভগবানকে ভোগ লাগিয়ে সেটি গ্রহণের মাধ্যমে এবং মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমাদের পালন কার্য সম্পন্ন হবে। অনেকে বলে থাকেন তেল জাতীয় কিছু যদি বর্জন করতে হয় সেক্ষেত্রে সাকার করতে গেলে আমরা কীভাবে রন্ধন করব। সেক্ষেত্রে আপনি বাদাম তেল, সূর্যমুখীর তেল, অলিভ অয়েল এবং ঘি, বিশুদ্ধ ঘি, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সন্দব লবণ ব্যবহার করতে পারবেন, এগুলো দিয়ে আপনি রন্ধন কার্যটি করতে পারবেন। ঠিক একইভাবে আপনি পারণের দিন ভগবানকে পঞ্চরবিশস্যের যে কোনো একটি ভোগ লাগিয়ে আপনি সেটি গ্রহণ করবেন এবং গ্রহণের পূর্বে আপনাকে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই মন্ত্রটি হচ্ছে পারণের মন্ত্র। কিন্তু এই পারণের মন্ত্র উচ্চারণের আগে আপনি যদি আপনার এই একাদশীর ফল আপনার পূর্বপুরুষ অর্থাৎ পিতৃপুরুষদের আপনি প্রদান করতে চান যারা গত হয়েছেন, অথবা আপনার পাড়া প্রতিবেশী অথবা আপনার আত্মীয় স্বজন যারা একটু দুরবস্থার মধ্যে আছেন তাদেরকে আপনি এই একাদশীর ব্রত ফল অর্পণ করতে চান, সেক্ষেত্রে আপনি এই পারণের মন্ত্র বলার আগে একটি মন্ত্র বলার মাধ্যমে এটি তাকে অর্পণ করতে পারেন। এই মন্ত্র যদি আপনি উচ্চারণ করতে না পারেন সেক্ষেত্রে আপনি শ্রীহরিকে শুদ্ধ বাংলাতে বলতে পারেন, ভগবান আমি শুদ্ধ চিত্তে তোমার এই একাদশী ব্রত করার চেষ্টা করেছি, তুমি কৃপাপূর্বক এর যে ফল সেটি তুমি আমার অমুককে, অর্থাৎ আপনি তার নাম এবং গোত্র উচ্চারণ করে অমুককে প্রদান করুন, তার দুঃখ দুর্দশা দূর করুন, এটি আপনি বলতে পারেন। আর আপনি যদি মন্ত্র উচ্চারণ করতে চান সেক্ষেত্রে আপনাকে এই মন্ত্রটি বলতে হবে। ইদম অন্নদা একাদশী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু।
এই মন্ত্রটি আপনি তিনবার উচ্চারণের মাধ্যমে আপনার যে একাদশীর ব্রত ফল হয়েছে সেটি আপনার পূর্বপুরুষ অর্থাৎ পিতৃপুরুষদের যারা গত হয়েছেন তাদেরকে অর্পণ করতে পারবেন। যেখানে গোত্র এবং নাম আছে তাকে যাকে উদ্দেশ্য করে আপনি এই ব্রতফলটি দিবেন তার নাম এবং গোত্র সেখানে উল্লেখ করবেন। এরপর আপনি পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন। আসুন আমরা পারণ মন্ত্রটি জেনে নেই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি তিনবার উচ্চারণের মাধ্যমে আপনাকে এই পারণ কার্য সম্পন্ন হবে। সেই সাথে আপনার একাদশীর এই যে ব্রত সেটি সম্পন্ন হলো এবং সুসম্পন্ন হলো। এভাবে আপনি শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে একাদশী ব্রত করতে পারেন। আসুন এখন আমরা একাদশীর মাহাত্ম্য জেনে নেই। একাদশীর দিন কিন্তু এই একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত বা পাঠ করা উচিত। আপনি যদি পাঠ করতে না পারেন তাহলে আপনি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণ এবং পাঠ উভয়টিতে কিন্তু সমান পুণ্যফল রয়েছে। অন্নদা একাদশী। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষে এক অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন, এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্বকর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তাঁর সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আপনি 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন।
তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। বলিয়ে অন্নদা একাদশী তিথি কি জয়! অন্নদা একাদশী তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়! সকলে যে যেখানে আছেন সে সেখান থেকে শুদ্ধ চিত্তে অবশ্যই অন্নদা একাদশী তিথি পালন করবেন। এখন আমরা পালনের সময়সূচি জানব। আমরা যদি আমাদের পালনের সময় কখনো না জেনে থাকি সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আসুন আজ আমরা এর সলিউশনটা অর্থাৎ সমাধানটা জেনে নিই। আপনি যদি কোনো কারণে পালনের সময়সূচি না জানেন সেই ক্ষেত্রে আপনি যে স্থানে আছেন সেই স্থানে সূর্য উদয়ের সময়টি আপনি জানবেন। সূর্য উদয়ের পর আধা ঘন্টার মধ্যে আপনি যদি আপনার পালন কার্যটি সম্পন্ন করে ফেলেন তখন কিন্তু আপনার পালন কার্য সঠিক সময়ের মধ্যে অবশ্যই হয়ে যাবে। বাংলাদেশে পালন করবেন আপনি পরবর্তী দিন, অর্থাৎ যেদিন আপনি একাদশী করবেন তার পরবর্তী দিন সকাল ৮:২১ থেকে ৯:৪৬ মিনিটের মধ্যে এবং পশ্চিমবঙ্গ সকাল ৭:৫১ থেকে ৯:৩০-এর মধ্যে। এরপর আমরা বিশ্বের বিভিন্ন স্থানে পালনের সময়সূচি জানিয়ে দেব। পরবর্তীতে আমাদের সাথেই থাকবেন। সেই সাথে যে যেখানে আছেন সে সেখান থেকে অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। আপনি আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সকলকে নিয়ে শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং ছোট্ট একটি কমেন্ট করবেন যদি আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকে। আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্নোত্তর দিয়ে আরও একটি ভিডিও প্রকাশের চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং শেয়ার করে, অর্থাৎ এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কৃষ্ণ কথা প্রচারে সামিল হবেন। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভজন কুশলে থাকুন। জয় নিতাই, জয় গৌর।